অভিজিৎ বিনায়ক ব্যানার্জি একজন নোবেল পুরস্কারপ্রাপ্ত ভারতীয় আমেরিকান অর্থনীতিবিদ। তিনি মুম্বইতে জন্মগ্রহণ করেন এবং কলকাতা, জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয় ও হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। তিনি ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজিতে ফোর্ড ফাউন্ডেশনের অর্থনীতির আন্তর্জাতিক অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। দারিদ্র্য দূরীকরণে তাঁর পরীক্ষামূলক পদ্ধতির জন্য তিনি 2019 সালে অর্থনীতিতে নোবেল স্মারক পুরস্কার লাভ করেন। প্রাথমিক জীবন ও শিক্ষা। জন্ম। তাঁর জন্ম হয়েছিল 1961 সালের 21শে ফেব্রুয়ারি মুম্বাইতে। পারিবারিক পটভূমি। তাঁর বাবা মা দুজনেই অর্থনীতি অধ্যাপক ছিলেন। শিক্ষা। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়, জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয় এবং হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। হার্ভার্ডে তিনি 1988 সালে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। কর্মজীবন ও অবদান। বর্তমান পদ। তিনি বর্তমানে ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজিতে ফোর্ড ফাউন্ডেশনের অর্থনীতির আন্তর্জাতিক অধ্যাপক। নোবেল পুরস্কার।